আমরা আলিকদম এলাকার নাম কি বলতে পারো? এলাকার নাম বলো। হ্যাঁ, চন্দ্রন চন্দ্রন মোহনপাড়া আলিকদম।
চন্দ্র মহামপাড়া। মহামপাড়া।
আমরা আলিকদম চন্দ্রন মোহনপাড়া। আমরা এখানে একটা সুন্দর একটা প্রাইমারি স্কুল এটা প্রাইমারি স্কুলের পাশে ক্যাম্পিং করতেছি। এই যে আমাদের বাইকগুলো সবগুলো সেটিং করতেছে এবং টেন্ট, এই যে রফিক ভাই টেন্ট রেডি করতেছে। রফিক ভাই কি অবস্থা ভাই, অনুভূতি কি? সেই সেই। হ্যাঁ হ্যাঁ, দাও দাও দাও, এখান দাও, তুমি এই যে তুমি এখান দাও, এই জায়গাটা দাও, এই জায়গা বিছাও, একটু প্লেন দিকে বিছাও, তা রাতে ইয়ে আরাম পাও। রাকিব, আমাদের এটা এখানে হবে। ইসলাম ভাই রেক্সিন আগে রেক্সিন পিছিয়ে দেবেন না?
বিশাল পরে তাবু পরে গাছতে পারতাম না।
আচ্ছা আচ্ছা, এই যে ইয়াসিন ভাই টেন্ট রেডি করতেছে, ইয়াসিন ভাই রেডি করতেছে।
ইয়া
এদিকে মিশু, মিশু কি অবস্থা?
কি আর অবস্থা, এটা তাবু।
মিশু মিশু আর এই নিয়ামত ভাই রেডি করতেছে।
হ্যাঁ তুই নটাই নো আগে আর টাঙ্গা আর আগে সব উল্টো উল্টো করে ফেলবে নইলে। ওকে ভাইয়া,
মিশু একজন একজন রেডি, এটা রেডি করে দাও, তুমি হাত লাগাও, এটা অভিজ্ঞতা নিয়ে তুমি তোমারটা লাগাও, ঠিক আছে?
আর হইলে তোমরা টাঙ্গাইলে তো বুঝতো না, আমরা টাঙ্গাইলে আগে দেখবা।
এদিকে ওমর, ওমর তুমি এত দূরে গেছো কেন ভাইয়া?
ভাই না দূরে না, আগে রেডি করে তারপর টানবো, অসুবিধা নাই।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এটা রেডি করতে হবে তো নিরিবিলি থাকে। এখন এটা কিভাবে
হ্যাঁ আমি দেখা দিচ্ছি তোমাকে, আমি দেখা দিচ্ছি একটু, আমি দেখা দিচ্ছি তোমাকে। আরে চিয়ালার, ঠিক আছে।
ভাই রেডি করি তারপর সরাবো। না আর দিবেন।
ওকে, রাতের ভিডিও আসলে কেমন হবে জানি না। রাতে আমাদের এখানে রান্না হবে, এখানে আনন্দ উল্লাস হবে, গল্প হবে, হ্যাঁ হ্যাঁ চেকি চেকি হবে, এই যে ইয়া বলতেছে চেকি চেকি হবে, সব কিছু হবে ইনশাল্লাহ। রাতে অন্ধকারে যতটুকু ভিডিও করা যায় করবো ইনশাল্লাহ সবার জন্য। ওকে, তাহলে এখন টেন্টটা রেডি করি। আমাদের রাতের রান্নার চুলার ব্যবস্থা করতেছে,
রাতের রান্না চুলার না, রাতের 12টার ব্যবস্থা করতেছি, 12টা।
রাতের রান্নার চুলার ব্যবস্থা। টিঙ্কুদা, এই যে টিঙ্কুদা আর শ্রাবণ আমাদের জন্য পাতিল নিয়ে আসছে। এই যে পাতিল, ওই শ্রাবণ, শ্রাবণকে অনেক কষ্ট দেওয়া হচ্ছে আসলে, সাথে টিঙ্কুদার সাথে দুজনকে।
হ্যাঁ একটা দেন, এইটা আরো পিছনে না একটু সারবো। এখন ইয়া এইখান থেকে জি
ওই লাকড়িগুলো নিয়ে আসো, ইয়া সাকিব, লাকড়িগুলো নিয়ে আসো, আর ইয়া ইয়া ওই কেরোসিনের তেলের বোতলটা নিয়ে আসো, ওই যেখানে আছে
লাগলে দাও, না দিতে হবে না, আর একটু উঁচু করলে কিন্তু তাপটা ভালো পাবে।
ওগুলো সব নিয়ে আসো, ওগুলো সব সব।
আরেকটা করে দেন, দেন। ওগুলো সব পাতা না, না ওখানে
চাউল ডাউল দেওয়া হচ্ছে পাতিলে।
ভাই এই চাউল সব ঢালেন না, 3 কেজি। বাচ্চাটা আছে তো।
হ্যাঁ, বেশি হলে সমস্যা নাই, কম হইলে
আলু একটু এখান থেকে ধুইয়ে তারপর দিব।
আলু কাট।
আগুন আগুন জ্বালাই দিছে।
আলু আধা কেজি তো কম হয়ে গেছে।
কেরোসিন দিছিলেন?
ইয়া টিঙ্কুদা কেরোসিন দেন, কেরোসিন।
কেরোসিন লাগবে। কেরোসিন ভাই কে ধরছে?
এই যে কেরোসিন নিচে।
তুমি ধরছেন না?
টিঙ্কুদা কেরোসিন আনছি এক বোতল, খালি একটু মেরে দিলে হবে, একটু মেরে দিলে হবে, এলাকাটা গরম হয়ে যাক।
ভাই আগুনটা এখন তাড়াতাড়ি ধরাইয়েন না, এগুলো ধুইয়ে নি, আগুন ধরিয়ে যাবে ক্রাসিন। ভাই আপনি ইয়েটা ধরেন।
চলছে আমাদের রাতের রান্না বাড়া, তাঁবুতে ক্যাম্পিং চলতেছে, সবাই বিভিন্ন কাজে সহযোগিতা করতেছে। রাকিব তুমি কি করতেছো?
আমি ভাই এতক্ষণ করছি, এখন একটু মোবাইল চার্জ দিতেছি।
হ্যাঁ সবাই সবাই হাত লাগাইলে মোটামুটি কি।
রোহিত ভাই কই?
হ্যাঁ আজ বাড়ি দেখা যাচ্ছে না কা?
এই যে আসি।
আছেন?
আচ্ছা এই
গুড।
সবচেয়ে বেশি পরিশ্রম করছে নিয়ামত ভাই।
এগুলো দেন, এগুলো তুলে ফেলি।
না না, যতক্ষণ থাকবে গরম ততক্ষণ ভিতরে গরম থাকবে।
আল্লাহ নিয়ামত
খাইবার আগে ছিলাম।
এই যে ভাই বাবুর্চি তো না যেন অন্য কিছু।
চেহারাটা একটু দেখান ভাইয়া।
নামের সাথে কমেন্ট মিলাছে কন্যা ভাই।
দেখি ভাই একটু চেহারাটা।
ভাই একটু
এই হচ্ছে গিয়ে রাইডার নিয়ামত ভাই,
জোর জোর
ভাই আপনার কিছু লাগবে ভাই?
চিল ব্রো।
রাইডার নিয়ামত ভাই যেই খিচুড়ি রান্না করতেছে।
ভাই একটা আমার সঞ্জীবনী সুদা লাগে ভাই।
ভাই একটু কালার দেখি। হ্যাঁ লাইট মারে না ভাই, কালার ও সে
ও
শুধু কি মসুর ডাল দিয়ে ভর্তা বানাচ্ছ?
সে ভোনা ভোনা করতেছে সে, ঠিক আছে, কঠিন অবস্থা।
ঝালমুড়ির মতো লাগতেছে, ঝালমুড়ি। না না,
হ্যাঁ এদিকে এই যে ওমর, ওমর
বিশিষ্ট বিশিষ্ট ভাই, জীবনটা বেদনার, কেন ভাই?
ভাই, ওমর ভাই তোমার চেহারাটা একটু দেখাও ভাই। হুম
বুঝতে পারছেন? এই খিচুড়ি রাঁধতে যাই রে।
ভাই আমার ছবিটা কি উঠছে ভাই?
হ্যাঁ
ইয়া এগুলো দিতে হবে তো, এগুলো দিতে হবে না।
ভাই আমার লালটা কেন দেন তো, লাল চুলটা ভাই।
ও লাল চুলটা। কি রে ভাই, এই মরিচ টরিচ এগুলো পেঁয়াজ মরিচ হয়ে গেছে তো। নিয়ামত ভাই লাগবে না?
জি ভাই দিয়ে দেবো।
এগুলো লাগবে না?
আমার লাল চুল ভাই, লাল চুল
লাল চুল না? হ্যাঁ কই কই, হ্যাঁ এই তো, হ্যাঁ লাল চুল বলে। আরে ভাই এই ইয়া খিচুড়ি কালার আর চুলের কালার তো একই হয়ে গেছে রে ভাই।
একই কালার হবে,
হ্যাঁ
একদম সেম কালার।
গ্রে কালার, গ্রে কালার।
খিচুড়ি কালার আর চুলের কালার একই অবস্থা।
চোখে জল এসে যাচ্ছে। আস্তে আস্তে পড়ে যাবো,
পড়ে গেলে এনে টোকাই লইতে না না পড়তো না, এই পড়তো না,
ব্যালেন্স রেখে দিতে হইব।
সবাই চলে আসছে নাকি এখানে?
ভালো করে শক্ত লাগিয়ে পড়তো।
এখানে হইলো
এটা আসলো না তো, এটা ডাল ভাজার মতো লাগতেছে।
ডাল ভাজা, ওই যে ডাল তলে লাগবে না।
সেই
সেই আইস ভাই হেভি, এখন লবণ মরিচ কিরকম হচ্ছে এটা হচ্ছে।
হ্যাঁ স্মার্ট ম্যান রফিক ভাই একটা ফেভারিট গান লাগা দিছে আমার, খুবই ফেভারিট গান।
অনেক কষ্ট করে এই গান পাইছি আপনার জন্য।
Thanks ভাই, স্পেশাল thanks, অনেক পছন্দের আমার গান এগুলো।
আলু কিনে লাগিয়ে দিলি আবার।
কাটে দেন, কাটে দেন, কাটে দেন।
রাখি নাই, রাখি নাই।
আচ্ছা ওই গামলাটা আছে না, গামলাটা উল্টে দিতে হবে। গামলাটা পানি গুলো এটাতে রাখেন, পানি গুলো।
অত্যাচার তাহলে ওইটার উপর গেছে। কিছু একটা তো লাগবো কাটার জন্য।
ভাই গামলাটা
হ্যাঁ গামলাটা পানিগুলো এটাতে রাখেন। আর ওইটা আবার ঢাকনা দিতে হবে, ঢাকনা আনছি ওইটা।
না না, চাল ধোয়া পানি। ওগুলো হচ্ছে হাত ধোয়া, মুখ ধোয়া।
চাল ধোয়া পানি না, চাল ধোয়ার পরে ওই পানিগুলো নিয়ে আসছে, যে পানি আনতে আবার কে যায়?
ওইদিকে রাখেন, হ্যাঁ, খাইলে ওদিক দেন, ডিমটা ওইদিকে রাখেন, ওই সামনে রাখেন, এটা এখানে দেন।
আমাদের রাতের খাবার দাবার শুরু হয়ে গেল।
এটা ডবল নাকি ভাই?
নিয়ামত ভাই
ডাবল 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 হইলে অসুবিধা নেই, ওখানে দেওয়ার পরে একটা উড়ে রেখেন
বন্টন করতেছে।
ভাই, বেশি দিয়েন না, প্রথম গরম তো।
হাত ধোয়ার পানি, হাত
গুড।
দেন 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 দেন, দমদমে দমদমে।
ধোয়ার পানি, এটা খাওয়ার পানি, হাত ধোয়ার পানি এটা নেই।
এই যার যার দুইটা বোতল, দুই বোতল পানি এখানে বের করো, খাওয়ার পানি যার যার।
কোন রকম একটা প্লেট তুলে ফেলেন
এদিকে দাও, রাকিব, এদিকে দাও।
ভাই, কমাই কমাই দেন না, কমাই দিতেছি, কারণ খাবে সারাদিন সারাদিন পরিশ্রম করছে, পরিশ্রম করছে না, গরম তো।
একবারই দেন, একবার যাতে দ্বিতীয়বার নিতে না হয়। হ্যাঁ, এই দেখেন ভাই,
বলে না
এই লোকটার অবস্থা দেখেন, তার পুরা এক রাতের সংসার বানা ফেলছে ভাই, পুরা তাবু দিয়ে একবারে
আপনাদের জ্বালায়
আর মানুষ কই?
বসে যান
এক রাতের সংসার।
ভাই, এক সাইড না কেন?
এই কথাটা
হ্যাঁ বসেন, হ্যাঁ বসেন দাদা, বসেন বসেন।
এই দাদা
এই শ্রাবণ,
কই কই কই?
না না না, আপনাদের সাথেই আছে।
এই
না হয়ে গেছে মাটিতে কেন? আরে উনি ওখানে, উনি ঘরের সামনে বসবে।
এদিকে আসেন।
না আমাদের হাত পরিষ্কার তো, আমরা চলেন।
হাত ধোয়ার সুব্যবস্থা, এই যে হাত ধুয়ে দিচ্ছে।
না আমরা একবার ধুয়ে পানি নিয়ে আসছি।
রাখতে হবে এটা।
বলটা দে, ডাক বলটা।
ভাই ভিডিও করবেন খানা কিন্তু।
হ্যাঁ
বিসমিল্লাহ করছো, বিসমিল্লাহ করছো,
আবার কম।
ওকে, বিসমিল্লাহ।
কই কই জন ভাই একটা আছে প্লেট এখানে।
বিসমিল্লাহ কই দাও।
আপনারা বসেন না, ওইদিকে ভিডিও।
আপনারা বসেন ভাই, আসেন আসেন আসেন।
প্লেট আছে তো, প্লেট দুটো আছে।
এখানে প্লেট একটা আছে তো, এই তো প্লেট।
চলছে রাতের।
প্লেট একটা আছে, এই যে প্লেট। এখানে আরো আছে তো মানুষ তিনজন।
পানির বোতল আর কই? এটা আমারটা আর রান্না
আচ্ছা শেষ করি, একটা একটা করে শেষ করিনি, পরে পানি আনলে পানি আসে তো। ইয়া কই আসেন না,
নিয়ামত ভাই শুরু করেন, শুরু করেন।
এদিকে আইন, এদিকে।
শ্রাবণ, কি অবস্থা, কেমন লাগতেছে বলো একটু করে।
ভালো
হ্যাঁ, রান্না কেমন হয়েছে?
ভালো।
হ্যাঁ টিঙ্কুদা, রান্নার কি অবস্থা?
এটা বনভোজন,
সেই না বনভোজন। হ্যাঁ ঠিক আছে।
বনভোজনের মধ্যে এইটাই পারফেক্ট।
সাকিব, কি অবস্থা তোমার?
আপনাকে তারা খাই ফেলতেছি।
হ্যাঁ কে বলে সমস্যা নাই, আমি তোমাদেরকে ভিডিও করে তারপর আমি খেতে বসবো, সমস্যা নেই।
হ্যাঁ খারাপ হয়নি কিন্তু আসলে।
ওই যে আমাদের গুরু, গুরু ওই যে
ভাই খানাও নাই, প্লেটও নেই।
আহারে, যে যে রান্নায় এত সহযোগিতা করলো তার খানা নাই। এই তোমার বলে দিচ্ছি, বলে খাও, শুরু করো। এই যে
এই তো প্লেট,
বসেন,
আরে ভাই এমনি কেমনি বসা যায় না।
এই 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 প্লেট তো আর দুইটা আছে এখানে, তাহলে ঠিক আছে, তাহলে তার একটা আছে।
এখানে লেডাই বসা না, ওটা আপনার। দুইটা আছে প্লেট, বসে যান।
হয়েছে একটা।
আরে লেডাই বসে যান, এখন বেজে নাই ভাই, দূর ভাই। আমরা কি বুঝলাম না, দূর বেরিয়েছেন।
এই জুয়েল ভাই, ও কই?
এই মেহমান একটা আসার একটা কই?
ও কই গেল? কে? ওইয়া কই? মেহমান এই
আমাদের রাতের খাওয়া দাওয়া।
এই জায়গায় বসা ছিল তো, কই গেছে?
আরে আসেন আসেন, আরে আরে প্লেট আছে তাই তো।
এই দাদা, দাদা আসেন আসেন, প্লেট রেডি।
এই দাদার জন্য প্লেট রাখছি তো, এই যে ইনটেক, এখনো বাড়ি নেই।
শুভ সকাল। ওয়াও।
এটা।
আমরা আলীকদম একটা হোটেলে সকালের নাস্তা করতেছি। আমরা রাতে ক্যাম্পিং করে এখন বের হয়ে গেলাম ক্যাম্প এরিয়া থেকে। এখন আমরা রওনা দেবো কক্সবাজার। আলীকদমের সকালের নাস্তা, পরোটাগুলো অনেক বেস্ট। নাস্তার পরপরই আমরা রওনা দেবো কক্সবাজারের উদ্দেশ্যে ইনশাআল্লাহ। আমরা একটা পাহাড়ের ভিউ দেখে ব্রেক দিলাম। এটা হলো মিরিঞ্জা পর্যটন কমপ্লেক্স গিরিদার। এটা হচ্ছে গিয়ে ব্যবস্থাপনায় উপজেলা প্রশাসন লামা বান্দরবান। আমরা এখানে ব্রেক দিলাম। এটা একটা পর্যটন কেন্দ্র। এখানে ভিউ দেখে ব্রেক দিলাম, এত নাইস ভিউ। দাঁড়ালাম, এই যে ভিউ, কিন্তু এটা ক্যামেরা আসবে না।
কি দরকার এইসব এত ছবি তোলার শখ নেই। যেখানে 0 মাইল দরকার ছবি ওখানে তোলেন নাই, নিয়ে ঘোড়ার ডিমের ছবি তুলবেন। 0 মাইল।
আমি তাও চলে আসি, এখানে চলে আসি কেমনে?
আরে জুয়েল ভাইয়ের একটা,
এই তো আমারটা জানি।
তা তো একটা কমই বলছে, কেনে নাই।
ওফ, রং চা,
হ্যাঁ, 7টা বলছে। তারও তো এখন একটা
দেখছেন
সেই সেই ভাই ভিউগুলা অসাধারণ, মানে মানে চোখ জুড়ে যায় এক কথা, মানে তৃপ্তি মেটে না এই পাহাড় দেখা, মানে এটা দেখার দৃশ্য দেখার তৃপ্তি মেটে না।
এই জায়গাটা অসাধারণ।
আরে ভাই, তাকান না এদিক, চা খাবেন না তাকাবেন একটু।
হ্যাঁ হ্যাঁ,
পাহাড়ের যে সৌন্দর্য, এই যে এইসব জায়গা দেখলে পাহাড়ের সৌন্দর্য আসলে ভালো লাগে।
কয় ফুট উঁচু হবে বলো তো এখান থেকে এটা?
250 300।
আপনার একটা গাছ হলো 35 ফুট, গাছের থেকে একটু টপে।
ওই কথা সবসময় বললে তো হবে না।
তাহলে হলো গিয়ে আপনার সাড়ে 38-39-এর বেশি হবে না।
3700 38 39 হবে না।
আমরা সমুদ্রে নামার আগে একটু সবাই ডাব খেয়ে নিচ্ছি। কই কই কই, এরা যে টানা শুরু করছে।
এই
পানি পানি কম। ডাব টাব খেয়ে আমরা একটু এনার্জি নিয়ে তৈরি করে নিচ্ছি শরীরে।
সমস্যা নাই, আসি দিব, আসি দিব।
হ্যাঁ পাইপ নিছি,
আমরা এনার্জি পেলাম না, কিছু পেলাম না,
কাটেন কাটেন। হ্যাঁ পানি আছে না এগুলোতে? এই বড়গুলো কাটেন,
ফুল এনার্জি।
বড়গুলো কাটেন। আলহামদুলিল্লাহ আমরা চলে আসলাম কক্সবাজার সমুদ্র সৈকতে। সব গোসল করার জন্য প্রস্তুত। আমাদের ইয়াসিন ভাইয়ের জন্য অপেক্ষা করতেছি, পিছে পড়ছে, খালি পিছে পড়ে। ভাই আমরা তাহলে আগে আগে, হ্যাঁ ইয়াসিন ভাই আসুক।
ভাই আমার লইছেন লালটা, লইছেন ভাই আমার লালটা, লাল লাল।
লাল চুল। আমরা যাচ্ছি সমুদ্রের পাড়ে একটু ঝাপাঝাপি করার জন্য। না লাগবে না। আমরা শুরু করলাম কক্সবাজারের মজা। এই যে আমাদের রাকিব, সবকিছু আমাদের, সে রাকিব গোসল করবে না, সে আমাদের সব কিছু আছে সবগুলো সে এখন মোবাইল, টাকা পয়সা, গামছা সব পাড়া দিচ্ছে। ওই নাও টান নাও। হ্যাঁ হ্যাঁ না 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 না, নামো নামো, এরা কই? রাকিব এখানে দাঁড়াও, আমি মোবাইলটা তোমাকে দিব। এই এই নিচো।
এই পিয়াল, এই আজিজ ভাই মাছ ধরে, মাছ মাছ মাছ, আচ্ছা মাছ ধরে। পিয়াল কই আসো? সাকিব কই? সাকিব, সাকিব কই? সাকিব কোথায়? সাকিব, সাকিব গেছে একটা, সাকিব। না না না, হ্যাঁ না না, ওকে। ভিডিও করা খুব কষ্ট, ঢেউয়ে পুরো অবস্থা খারাপ করে ফেলতেছে, খুবই অবস্থা খারাপ ঢেউয়ে। কক্সবাজার থেকে রাঙ্গামাটির উদ্দেশ্যে রওনা করতেছি। দুপুরে হোটেল আইবিসে খাওয়া দাওয়া করলাম, আমরা এখন সরাসরি রাঙ্গামাটির উদ্দেশ্যে রওনা দিব। যান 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 যান, ইয়া ওরা গেছে সামনে, ওরা চলে গেছে না সামনে, তুমি যাও সামনে, তুমি যাও সামনে। এ আজিজ ভাই এটা করছে কি? রওনা করলাম কক্সবাজার থেকে রাঙ্গামাটির উদ্দেশ্যে। বিসমিল্লাহির রহমানির রহিম।
গত বছর যখন আমরা আসছিলাম তখন আমরা এই হোটেলটাতে ছিলাম, অস্টারিকা হোটেলে। অনেক মজা করলাম এবারও, গতবারও। আমরা দুপুরে খাওয়া দাওয়া করে ভেবেছিলাম মেরিন ড্রাইভ যাব, কিন্তু সেখানে ইয়াসিন ভাই আর নেওয়াজ ভাই যেহেতু খাগড়াছড়ি মারিশা যাবে, খাগড়াছড়ি হয়ে সে তো রাত বেশি হয়ে যাবে, যার ফলে আমরা ডিসিশন চেঞ্জ করে আমরা মেরিন ড্রাইভটা ক্যান্সেল করে চলে যাচ্ছি এখন আমরা রাঙামাটি।